আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বেশ কতগুলো দিন কেটে গেছে, কোনো রকম ভিডিও আপলোড দিতে পারিনি। তো ঈদ করার জন্য আমি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে এসে পড়েছি। আর এখানে আসার পর দেখা গেছে নানা রকম সংসারের কাজকর্ম, সেই সাথে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে কোনো কিছু আসলে ভিডিও করা হয়নি। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আমাদের নতুন বাড়িতে লাগানো আম গাছে প্রথমবারের মতো আম হয়েছে, তো সেটাকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এই ভিডিওটুকু করেছিলাম। আর তাই মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাতে রেখে দেই, পরবর্তীতে মন চাইলে দেখে নিতে পারবো। তো এই বিষয়গুলো আমি একদমই মিস করতে চাই না। কোনটা বলো তো? এই যে আমাদের এই ছোট্ট বাড়িটা, এটা এখন এরকম আছে, দেখা যাবে যে 2, 4, 5 বছর পর এটা কিন্তু এরকম থাকবে না, ঠিক অন্যরকম হয়ে যাবে। আর তখন কিন্তু এই বাড়িটাকে আমি খুব বেশি মিস করব, যেটা কিনা আমার বাবার বাড়ির ক্ষেত্রে হয়েছে। দুই রুমের ছোট্ট একটা মাটির বাড়ি, চারপাশের ওয়ালগুলো ছিল মাটির। কতই না সুন্দর ছিল সেই বাড়িটা। ছোট্ট একটা রান্নাঘর, সেই সাথে ছোট্ট একটা কলপার। তখন যদিও এত বেশি ফোনের চলাচল ছিল না, তাই সেটাকে আর ক্যামেরাবন্দি করে রাখা হয়নি। সত্যি কথা বলতে ওই বাড়িটাকে আমি এখনও ভীষণভাবে মিস করি। আমার খুব ভালো লাগতো ওই বাড়িটা। আর এখন যে বাড়িটা আছে সেটা সত্যি কথা বলতে এতটাও আমার ভালো লাগে না, কেননা সেটাতে ইট পাথরে ঘেরা আর চারপাশটা ভীষণভাবে গরম লাগে। তো তারপরেও যদিও বাবার বাড়ি, তাই একেবারে যে ভালো লাগে না সেটাও কিন্তু বলবো না। আর এই যে এখানটাতে দেখতে পাচ্ছ আমার শ্বশুর বাড়িটা, এটা কিন্তু হচ্ছে একটা পুকুর ছিল। তো সেখানে আমরা হচ্ছে মাটি ভরাট করে তারপর ঘর উঠিয়েছি, যে কারণে আমাদেরকে টিন দিয়ে ঘর উঠাতে হয়েছে আর কি, সবার পরামর্শে। কেননা মাটি ভরাট করার পর কিছুটা সময় দিতে হয় মাটিটাকে নিচে বসার জন্য, তো সেই সময়টা আমাদের হাতে ছিল না, আমাদেরকে খুব তাড়াতাড়ি এই বাড়িটা করতে হয়েছে, যার কারণে টিন দিয়ে করা হয়েছে। তো ভবিষ্যতে আল্লাহ তাআলা চাইলে এই বাড়িটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক অন্যরকম করে করা হবে। তাই এই তো স্মৃতি হিসেবে রেখে দিলাম। যদিও ভিতরে ভিডিও করার অনুমতি আমি পাইনি মাস্টারমশাইয়ের কাছ থেকে, তাই সেটা আর করা হলো না। তবে কোনো একদিন শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের এই বাড়িটাতে তেমন দামি কোনো ফার্নিচার দিয়ে সাজানো বা গোছানো নেই, তবে যেটা আছে সেটা হলো দুটো মানুষের ভালোবাসা, স্পর্শ, প্রতিটা জিনিসে তাদের হাতের ছোঁয়া লেগে আছে। এই ভেবে এই বাড়িটা আমার কাছে অনেক বেশি প্রিয়। এটা যদি কোনো দিন চেঞ্জ না হয়ে এভাবেও থাকে তাতেও আমার কোনো আফসোস থাকবে না। তবে পরিবর্তন হবে, কেননা সময়ের সাথে সাথে সবার পছন্দ অপছন্দ কিন্তু চেঞ্জ হয়। আমার ছেলেমেয়েরা বড় হবে, তাদের ভালো লাগার দিকটাও তো আমাদেরকেই দেখতে হবে, তাই না বলো?
বেশ অনেক দিন পর তোমাদের সাথে কথা বলছি তো, তাই দেখো মনের অজান্তেই অনেকগুলো কথা বলে ফেললাম। তো প্লিজ কিছু মনে করো না, কেমন? আমি হচ্ছে কতগুলো আম পেড়ে নিয়েছি, আর এখন মাস্টারমশাই আম পাড়ছে। আর এগুলো হচ্ছে আমরুপালি আম। তো এখন যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছটাতে কিন্তু গতবারও আম ধরেছিল, তবে খুবই কম আর কি। আর এবার মাশাআল্লাহ অনেক বেশি আম হয়েছে, আর আমরা সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়েছি। আম পাড়ার এই ভিডিওটুকু আমি মাস্টারমশাইকে জিজ্ঞাসা করে করেছিলাম। এর দুটো কারণ, একটা হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দিব, আর অন্যটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার মা যেহেতু আমার কাছ থেকে অনেকটা দূরে থাকে, তাই আমাকে নিয়ে অনেক বেশি টেনশন করে, বিশেষ করে আমার পছন্দের খাবারগুলো নিয়ে। তো সিজনাল যে কোনো ফলই আমার খুব বেশি পছন্দের, এটা আমার মা খুব ভালো করে জানে। তাই তার খুব বেশি টেনশন যে আমি আসলে আম খেয়েছি কিনা বা কতটুকু খেয়েছি। তো সে কারণে তাকে দেখানোর উদ্দেশ্যেও ভিডিওটুকু করেছি যে কিছুটা বাবার বাড়িতে পাঠিয়ে দিব আর কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে এখানে এই তো কতগুলো আম পেড়ে নেওয়া হয়েছে। তো সবগুলো আম কিন্তু পাড়া হয়নি, কিছুটা রেখে দেওয়া হয়েছে যেগুলো কিনা আমার ননদ এসে নিয়ে যাবে। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই একটা ভুল কথা বলে ফেলেছি, যেটা হলো এই ভিডিওটা ঈদের পরের দিনের নয়, এই ভিডিওটা হচ্ছে ঈদের বেশ কয়েকদিন পরের ভিডিও। তো আমরা যেদিন ঢাকায় আসব তার আগের দিন আমরা হচ্ছে আমগুলোকে পেরেছিলাম ঢাকায় নিয়ে আসবো জন্য। তো ভিডিওটা যেহেতু বেশ কয়েকদিন আগে, তাই না দিনটা ঠিকঠাক মনে করতে পারছি না। আর যখন আমি ভয়েস দিচ্ছি ততক্ষণে কিন্তু আমরা ঢাকায় চলেও এসেছি। আর এখন যে আমগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে একদম দেশি জাতের আম, একটু টক আর মিষ্টি মিষ্টি। সত্যি কথা বলতে এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো সত্যি কথা বলতে সব মিলিয়ে এবারে শ্বশুরবাড়ি আসাটা ছিল এই তো শ্বশুরবাড়ি মধুর হাড়ির মতো, কেননা আম খেতে আমি ভীষণই পছন্দ করি। আর বন্ধুরা, আজকে এখানে বিদায় নিব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।